মৃত মা বাবার জন্য যেভাবে ইস্তেগফার করবেন এবং দোয়া করবেন। মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি মৃত্যুর পরও মা বাবার সাথে সন্তানের সম্পর্ক অব্যাহত থাকে। সন্তানের দোয়া ও ইস্তেগফার মৃত মা বাবার জন্য সওয়াবের উৎস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মৃত্যু বরণ করলে তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল কখনো বন্ধ হয় না। এক, সাদকায়ে জারিয়া, এমন দান অনুদান যার সওয়াব চলমান থাকে, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়, এবং তিন নম্বর নেক সন্তান যে তার মৃত বাবা মায়ের জন্য সবসময় দোয়া এবং আমল করে। হাদিসে ঘোষণা অনুযায়ী কোনো সন্তান মৃত বাবা মায়ের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা তাদের নিয়ামত ও সুখ শান্তি আরও বাড়িয়ে দেন। আরেক হাদিসে এসেছে, সন্তানের দোয়ার কারণে মৃত মা বাবার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মৃত্যুর পর তার মর্যাদা বৃদ্ধি করা হয়। তখন সে বলে, হে প্রভু, এটা কি জিনিস? তাকে বলা হয়, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে। মা বাবার জন্য ইস্তেগফার। এখানে মৃত মা বাবার জন্য কোরআনে বর্ণিত তিনটি ইস্তেগফার দোয়া তুলে ধরা হলো। এক নম্বর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখানে অর্থ, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। দুই নম্বর, ক্ষমা প্রার্থনার দোয়া, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ হলো, হে আমার প্রতিপালক, রোজ কিয়ামতে আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন। তিন নম্বর, মা এবং বাবা সহ সব মুমিনদের জন্য ইস্তেগফার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমা দাখালা বাইনাতিম মাউনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিয যালিমিন। এটার অর্থ হলো, হে আমার রব, আমাকে, আমার পিতা মাতাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষদের ক্ষমা করুন এবং আপনি জালিমদের ধ্বংস ছাড়া আর কিছুই বাড়িয়ে দেবেন না।